আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আজকে আমরা বাসার কয়েকটা ভাবিরা মিলে একটা ছোট্ট একটা পিকনিক করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও। এখন আমি রান্নায় চলে যাব। মুরগির মাংস আছে আমাদের, এই মশলা দিয়ে রান্না হবে খিচুড়ি আর মুরগির মাংস। তাহলে চলো বন্ধুরা, রান্নাঘরে চলে যাই। বন্ধুরা, এই যে মাংস রান্না করে ঘরে নিয়ে আসলাম, এখন খিচুড়ি বসিয়ে দিছি। চলো খিচুড়ি দেখিয়ে আনি, কারণ পুরোটা দেখাইতে পারবো না, এই জন্য আমি শুধু ওই যে রান্না করে নিয়ে আসছি এটুকুই দেখাইলাম, আর খাওয়ার সময় দেখাবো। এই যে চুলায় খিচুড়ি বসিয়ে দিছি, কারণ অন্ধকার বেশি দেখা যায় না, এই জন্য পুরো ভিডিও দেখাইলাম না। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর খিচুড়ি। এখন আমরা সবাই মিলে খাবো। রান্না তো দেখাইতে পারলাম না, রান্না কইরাই না দেখাইলাম, এখন খাওয়ার সময় আবার দেখাবো। এই যে খিচুড়ি আর মাংস, আজকে আমাদের পিকনিক, ছোট বড় সবাই মিলে।
বন্ধুরা, খিচুড়ি রান্না পুরোটা দেখাইতে পারি নাই, শুধু রান্না করে নিয়ে আসলাম সেটাই দেখাইলাম। আর আমার নাতিন আসছে, আর এখানে খাদিজা আছে, আমরা সবাই মিলে খাইতে বসলাম, অতটুকু দেখাইলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ।